আসসালামু আলাইকুম। Apple international warranty, I mean হচ্ছে অ্যাপেল এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির সাথে iStock BD থেকে সম্মানিত গ্রাহকরা অ্যাপেলের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিনতে পারছেন। অ্যান্ড তারই ধারাবাহিকতা আজকে একটা ছোট্ট রিভিউ নিব যে আমাদের অনারেবল ক্লায়েন্ট কি সার্ভিস বা ওয়ারেন্টি ক্লেম করে কেমন তার জার্নিটা কাটলো, এটাই জাস্ট জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অ্যান্ড জাস্ট আমি ছোট্ট এই জার্নি সম্পর্কে জানবো যে আপনি যেই আপনার অ্যাপেলের এটা হচ্ছে ম্যাকবুক প্রো, সো প্রোটা আপনার যে কোনো একটা প্রবলেম ইস্যুর কারণে এটা ওয়ারেন্টি ক্লেম করেছিলেন, সো এই জার্নিটা সম্বন্ধে জানবো যে কেমন ছিল।
আলহামদুলিল্লাহ। প্রো। জি।
আজকে তো বুঝে পেলেন, সর্ট আউট হলো।
জি। না, মেইনলি সমস্যা ছিল যে স্ক্রিনে একটা লাইন আসছিল, আমার ডিসপ্লে প্রবলেমটা ছিল।
ওকে ওকে
সো যখন আমি এটা ইনফর্ম করলাম, আমাকে খুব ভালোভাবেই বললো যে তাহলে আপনি নিয়ে আসেন এটা।
ওকে
আমি নিয়ে এসে জমা দেওয়ার পর মানে মোটামুটি কাস্টমার সার্ভিস যেমনটা পাওয়া দরকার iStock BD থেকে তেমনটাই পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে
তো আজকে বুঝে পেলাম, ভালো লাগতেছে যে আহ, বেশ কিছুদিন পরই, যেহেতু এটা বাইরে থেকে ওয়ারেন্টি ক্লেম হয়ে আসে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটা অ্যাকসেপ্টেবল।
ওকে ওকে
তো পেয়েছি, সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে, ঠিক ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ।
এক টাকাও কি iStock বিডি চার্জ করেছে আপনার কাছ থেকে?
না, আহ, এক- আমি আমার নাম মোহাম্মদ শামসুদ্দোহা।
ওকে, একটু ভাইয়ের পরিচয়টা জানতে চাইবো।
আমার বগুড়াতে একটা IT firm আছে। আমি software design and development plus digital marketing নিয়ে কাজ করি।
okay ওকে ওকে
আমার একটা ছোট্ট ফার্ম আছে। সো এই এই হলো আমার পরিচয়।
হ্যাঁ, আপনি তো IT সেক্টরের একটা ভালো বা নিজের প্রতিষ্ঠান আছে, সেই জায়গা থেকে আমরা যে এই যে টেক বা IT support বা হচ্ছে যে কোনো ধরনের iStock BD service online বা সেবা, আমাদের কল সেন্টার, আমাদের এক্সিকিউটিভদের সব কিছু মিলিয়ে আসলে কি বলতে চান, বা নতুন যারা এঙ্গেজ হচ্ছে iStock বিডিকে চিনতে পারছে, বা আপনি কতদিন ধরে iStock বিডিকে চিনছেন?
জি। আমি iStock বিডিকে প্রায় দু তিন বছর হলো চিনি। মানে আমি যখন প্ল্যান করি যে আমি একটা ম্যাকবুক প্রো কিনবো, তখন থেকে রিসার্চ শুরু থেকেই iStock বিডিকে চিনি।
ওকে ওকে ওকে
দেন ফাইনালি পারচেসের সিদ্ধান্ত নিই। তো লাস্ট এক
আপনার রিসার্চের জায়গায় একটা রেসপেক্টেবল জায়গা পেয়েছে iStock B D.
জি অবশ্যই, আহ, একটা আহ, বাংলাদেশের মধ্যে iStock বিডির একটা ভালো ডিমান্ড আছে, প্লাস তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে।
Okay okay
তো that's why research করার পর আমি ফাইনালি সিদ্ধান্ত নিই। তো লাস্ট এক বছর হলো আমার আপনাদের সাথে ইন এ কাস্টমার হিসেবে আপনাদের সাথে রিলেশন এক বছর হলো, বাট আপনাদের সম্পর্কে জানা আমার আরো তার আগে থেকে অ্যাজ এ রিসার্চের মাধ্যমে।
okay okay
সো আলহামদুলিল্লাহ আপনাদের পজিটিভ রিভিউ ছিল বিধায় আমি আপনাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছি।
okay thank you thank you thank you.
overall আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক আছে
আশা রাখছি সারা বছর পাশে থাকবেন।
ইনশাআল্লাহ।
আর আপনারাও চাইলে অনেক বেশি দেখে শুনে যাচাই বাছাই করে রিসার্চের যত রকম প্ল্যাটফর্ম আছে সবগুলো পেরিয়ে এসে iStock বিডিতে পারচেস করুন ব্র্যান্ড নিউ অ্যাপেলের যে কোনো ডিভাইস উইথ এক বছরের অ্যাপেল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি উইথাউট।